আট বছর ধরে ইউটিউবে বাংলা নাটকের ভিউর শীর্ষে ছিল বড় ছেলে। জিয়াউল ফারুক অপূর্ব ও মেহজাবীন চৌধুরী অভিনীত নাটকটি প্রচারের পর থেকেই ভাইরাল।
ঘড়ি যদি ভালো লাগে সবসময় হাতে রাখবে।
দর্শকদের অব্যাহত আগ্রহের কারণে নাটকটির ভিউ বেড়েই চলেছে। অবশেষে আট বছর আগের সেই নাটকের রেকর্ড ভেঙে দিল আরেকটি Bangla Natok শ্বশুর বাড়িতে ঈদ। বাংলা নাটকের ভিউর এখন এটি শীর্ষে রয়েছে। বড় ছেলের নাটকের ভিউ পাঁচ কোটি একচল্লিশ লক্ষ, সেখানে শ্বশুরবাড়ি ঈদ নাটকটির ভিউ দুই লাখ বেশি, সুতরাং পাঁচ কোটি তেতাল্লিশ লক্ষ।
ছেড়ে দিয়া নিজের বাড়ি করবো শ্বশুর বাড়ি।
আপনি আমার নতুন পায়জামা, panjabi, shirt, pant, complete suit, একটা সুন্দর ঘড়ি আর কয়েক রকম চেন কিনা দিবেন।
আমি তোমার একটা সুতাও দিব না।
গত বছরের এপ্রিলে নাটকটি প্রচারিত হয়। মাত্র এক বছরেই নাটকটির ভিউ শীর্ষে চলে আসে। নাটকের ঝুঁটিতে ছিল নিলয় আলমগীর ও জান্নাতুল সুমাইয়া হিমি। শ্বশুরবাড়িতে ঈদ নাটকে অভিনয় করেছেন তারিক আনাম খান, জান্নাতুল সুমাইয়া হিমি, নিলয় আলমগীর। খবরটি গত সোমবার রাতেই জেনেছেন হিমি। তিনি মনে করেন এটা দীর্ঘ পরিশ্রমের ফল। হিমির ভাষ্য মতে, একটি কাজের পিছনে অনেক কষ্ট থাকে, দর্শক সেটা পছন্দ করলে সার্থক মনে হয়। তবে একটি বিষয় খারাপ লেগেছে, সেটা হচ্ছে তুলনা। অনেকেই লিখেছেন নাটকটি দিয়ে এ ওকে হারিয়ে দিয়েছে। আমার কাছে তুলনা করাটা ভালো লাগে না। আমরা দীর্ঘদিন ধরেই শীর্ষ বিয়ের দুই নম্বরে ছিলাম, এখন শীর্ষে এইটা। বাংলা নাটকের শীর্ষ বিয়ে রয়েছে, এটাই বলা প্রাসঙ্গিক। এক নম্বরে আছি এটা বলাও আমার পছন্দ নয়, কারণ অনেক নাটক রয়েছে যেগুলো ভিউ এখনো কম হলেও দর্শক প্রিয়। যাই হোক, এটা আমাকে ভালো কাজ করতে অনুপ্রেরণা দেবে। নাটকটিতে জামাই হয়েছিলেন নিলয় আলমগীর।
ঈদ করতে আসছি, ঈদ কইরাই যাবো, ঈদের একদিন আগেও যাবো না।
প্রতিক্রিয়া জানতে গত মঙ্গলবার দুপুরে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে তাকে পাওয়া যায়নি। শ্বশুরবাড়িতে ঈদ কেন্দ্রিক নানা ঘটনাকে ঘিরে আবৃত হয়েছে শ্বশুরবাড়িতে ঈদ নাটকের গল্প। বিয়ের পর দূরে থাকলেও এবার শ্বশুরবাড়িতে ঈদ করতে এসে ভিন্ন এক পরিস্থিতির মুখে পড়ে জামাই। দেখা যায় শ্বশুর কিপটে, সে ঈদুল ফিতরের জাকাত ফিতরা ইত্যাদি দিতে চায় না, সেগুলো নিয়ে সোচ্চায় জানায় জামাই। নাটকে বার্তা দেওয়া হলেও সেটা কমেডির মাধ্যমে তুলে ধরা হয়েছে, এই জন্যই এটি দর্শক পছন্দ করেছে বলে জানালেন নাটকের পরিচালক মহিন খান। পরিচালক মহিন বলেন, নাটকটি প্রচারের পর থেকেই দীর্ঘ সময় ট্রেন্ডিংয়ে ছিল, কিন্তু এটা যে কখনো ভিউর দিক থেকে শীর্ষ বাংলা নাটকের একটা হবে সেটা কল্পনাই করিনি। অল্প সময়ে এত দর্শক নাটকটি দেখায় তাদের সবার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করেছেন তিনি। অন্যদিকে বড় ছেলে দীর্ঘ সময় ধরে সবচেয়ে বেশি দেখা বাংলা নাটকের তালিকায় ছিল। এটাও আমার পছন্দের একটি নাটক। মিজানুর রহমান আরিয়ান পরিচালিত বড় ছেলের নাটকে দেখানো হয়েছে মধ্যবিত্ত পরিবারের বড় ছেলে রাশেদ ও ধনী পরিবারের মেয়ে রিয়ার প্রেমের গল্প।
চরিত্র দুটিতে ছিলেন অপূর্ব ও মেহজাবিন। গল্পে দেখা যায় রাশেদের বাবা একজন স্কুল শিক্ষক, সে অবসরে যাচ্ছে, তখন পরিবারে হাল ধরে বড় ছেলে, কিন্তু কোনো চাকরি সে খুঁজে পাচ্ছে না। অন্যদিকে রিয়াকে পরিবার থেকে বিয়ে দেওয়ার ব্যবস্থা করা হয়। বাস্তবতার কাছে হেরে যায় ভালোবাসা।
আমি আসি তাহলে।
বিয়ের দিক থেকে তৃতীয় স্থানে আছেন জাকারিয়া শৌখিন নির্মিত নাটক ভুলো না আমায়। মুশফিকার ফারহান, কেয়া পায়েল অভিনীত এই নাটক এখন পর্যন্ত দেখা হয়েছে চার কোটি আটানব্বই লক্ষ বার। আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই একটা লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।